Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সকলে? আশা করছি সবাই অনেক ভালো আছো। জানি অনেকটাই লেট হয়ে গেছে এই ভিডিওটা পোস্ট করতে। এই ব্লগটা আমার গণেশ পুজোর দিনে বানানো হয়েছিল, কিন্তু কিছু প্রবলেমের জন্য আমি পোস্ট করতে পারলাম না তাড়াতাড়ি। যাই হোক, লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। এই মুহূর্তে আমার বর আর তার গ্রামের কিছু ভাই মিলে ঠাকুরটা বাড়ি নিয়ে আসলো। আর এদিকে দেখতেই পাচ্ছ আমাদের পিসশ্বশুর এইদিকে রান্না করার জন্য, মানে ভোগের জন্য এদিকে তরকারি কেটে নিল। এখানে দেখো আমাদের ছোট্ট গণেশকে কত সুন্দর লাগছে, কি যে বলবো, এতটা আনন্দ হচ্ছিল। আর এদিকে দেখো মা ওকে খাওয়াচ্ছে। এদিকে আমি আর আমার যা বসে গিয়েছি তরকারি কাটতে। তরকারি কাটা শেষে রুটি করে নিলাম। রুটি করার পর খাওয়া দাওয়া করে নিয়েছি। খাওয়া দাওয়া করার পর তারপর প্রায় 11টা বেজে গিয়েছিল আমার আলপনা দিতে। এত রাত্রে আলপনা দিলাম, তার কারণ হচ্ছে যে সকালে যখন দেবো তখন তো আর শুকাবে না, আর যেহেতু অনেক সকাল সকাল পুজো শুরু হয়ে যাবে তার জন্য। এদিকে দেখো পিসেমশাই আর আমার ভাসুর ওদিকে গল্প করছিল। আর আলপনাটা আমি অল্প করে দিয়েছি, কারণ আগের বার অনেকটাই বড় করে দিয়েছিলাম, তখন আলপনার ওপরে অনেক কিছু অঙ্কন করা হয়েছিল, যার জন্য আলপনাটা বোঝাই যাচ্ছিল না, তার জন্য আমি এইবার অল্প করেই দিলাম। আলপনা দেওয়া হয়ে গেছে। আর এদিকে দেখো বাবু তার দিদির সাথে খেলা করছে। কি বলবো, এতটা এক্সাইটমেন্ট হচ্ছে যে ঘুম তো মনে হচ্ছে আসবেই না। যাই হোক, ঘুমোতে তো হবেই। তো দেখা হচ্ছে কাল সকালে। টাটা। Hey good morning guys, আমার এখন স্নান হয়ে গেছে, আমি রেডি হয়ে নিচে চলে এলাম। আর দেখতেই পাচ্ছ আমার আসার আগেই পুজো স্টার্ট হয়ে গেছিলো। এদিকে ফল বানাচ্ছিল পিসি, আর এই যে দেখতেই পাচ্ছ এইদিকে পুজো হচ্ছে। আগের বারও এইদিকেই পুজো হয়েছিল, সবটাই সেম, বাট এই বছর দাদু আমাদের সাথে নেই।
সান্নিধং কুরু। ওম ভবৌনাস্য সরস্বৈব তথা মানসী জাহ্নবী যমুনা শ্যামকুণ্ডঞ্চ রাধাকুণ্ড তথৈব চ ব্রহ্মকুণ্ড সূর্যকুণ্ড মেব চ এতানি সর্ব তীর্থানি পূজাকালে ভবন্তু।
ওদিকে পুজো চলছে আর আমি এদিকে এসে একটু বসে পড়লাম, আর মা ওইদিকে বাবুকে নিয়ে বসে আছে। এখন বেলপাতার দুবোর মালা তৈরি করা হচ্ছে, যেহেতু লাগে তো তাই। আর আগের বারও আমরা বানিয়েছিলাম অনেকটা বড়, এবার দিদি আমাদের বানায়নি, দিদি এদিকে ফল কাটছে আর আমি ওইদিকে পুরোহিতদের সাথেই মালা করছিলাম। আর এই যে দেখতেই পাচ্ছ ভাই বোন এখানে। এদিকে ভোগ বানানো হচ্ছে, যেহেতু ভোগের ভিডিওটা আগে থেকে তুলতে নেই, তার জন্য খালি পিসেমশাইকেই ভিডিওতে তুলেছি। আর এই যে পিসি, ভেতরে প্রচণ্ড গরম, তাই বাইরেই চলে এলাম কিছুক্ষণের জন্য। আর দেখতেই পাচ্ছ এই যে পাতা তুলছে।
এতে গন্ধপুষ্পে এতৎ অধিপতয়ে দেবায়। মধুবর্গ বিদং দেব কল্পয়ামি প্রসীদ মে এষ মধুবর্গ ওম শ্রী গণেশায় নমঃ।
এখানে যজ্ঞের প্রস্তুতি চলছে, আর এইদিকে আমি চা বসিয়ে দিয়েছি। এখন আমরা পুষ্পাঞ্জলি দিচ্ছি। এখানে যজ্ঞ শুরু হয়ে গেছে।
সর্বেশিয়া দেবী সর্বসিদ্ধি প্রদায়িনী ত্বং দেবী সিদ্ধিমাতরং সদৈব প্রণমাম্যহম।
মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নং কুরু মে দেব সর্বকার্যেষু।
ওদিকটাতে যজ্ঞ হচ্ছে, আর এখানে দেখতেই পাচ্ছ সবাই বসে পড়েছে, এখানে প্রসাদ খাওয়ানো হবে। সামনে ওটা হচ্ছে মামি, আর এটা হচ্ছে তার নাতনি। এখন খাওয়া হয়ে গেছে, ওরা বাড়ি চলে যাচ্ছে। আর এই যে ওকে নিয়ে খানিকক্ষণ খেলা করলো ওরা। ভেতরে খুব গরম আর ধোয়াতে ঘরটা একদম ভর্তি হয়ে গেছে, যার জন্য ভেতরে বাচ্চা নিয়ে থাকতে পারছিলাম না, সেজন্যই বাইরে এসে বসলাম। আর কি বলবো, প্রচণ্ড গরম লাগছিলো। একবার করে বৃষ্টি হচ্ছে, একবার করে রোদ হচ্ছে, আর গরম তো আছেই। এখন আরতি হচ্ছে, আর এই যে নাতি আর দাদু আর জেঠিমা মিলে নাচ হচ্ছে এখানে।
এটা হচ্ছে সন্ধে আরতির ভিডিও। আগেরটা ছিল দুপুরে আর এখন হচ্ছে এটা সন্ধে আরতি চলছে। আর এই যে কীর্তন হচ্ছিল। এটা হচ্ছে পরের দিনের ভিডিও, যেদিন চিড়ের ভোগ দেওয়া হচ্ছিল। এই যে আমরা স্নান টান করে একদম রেডি হয়ে চলে এসেছি আমাদের পুষ্পাঞ্জলি দেব বলে। এইদিকে দিদি আর ভাই বসে আছে।
ওম বক্রতুণ্ড মহাকায় কোটি সূর্য সমপ্রভা নির্বিঘ্নং কুরু মে দেব সর্বকার্যেষু।
পুজো শেষ, এখন পুরোহিতদেরকে খাওয়ানো হচ্ছে। এখন প্রায় সব কাজ শেষ, এখন আমরা তাবিজটা বেঁধে নিচ্ছি। আমার ভাসুর তাবিজগুলো বানিয়ে দিল। আর এই যে পুচকুটাকে আগে বেঁধে দিয়েছে, তারপর আমরা বেঁধে নেব। এখন সন্ধে হয়ে গেছে, এই মুহূর্তে বরণ করা হবে, তারপর আবার ঠাকুর চলে যাবে এইবারের মতো।
ভেবেছিলাম আমি ভিডিওটা একটু স্পেশালভাবে বানাবো, কিন্তু হয়ে উঠলো না। যাই হোক, পরে চেষ্টা করব আরও ভালোভাবে বানানো। তোমরা আমাকে সাপোর্ট করো যাতে আমি ভালো করে ভিডিও বানাতে পারি। আর তোমাদের একটা লাইকই যথেষ্ট আমাকে উৎসাহিত করার জন্য। যাই হোক, ভিডিওটা এখানে শেষ করলাম। টাটা।